চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। ওনার জানাজায় লাখো লাখো মানুষ উপস্থিত হয়েছে জানাজা পড়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যেই এই ভিডিওটি দেখব যে খালেদা জিয়ার জানাজায় কত লোক হয়েছে, কত মানুষ হয়েছে এবং জানাজা কীভাবে পড়াচ্ছে, এই বিষয়টি আমরা স্ক্রিনে থাকা ভিডিওতে দেখতে পাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি দেখে আসি।
আমরা সবাই কেবলামুখী হয়ে দাঁড়াই এবং যদ্দূর পারি কাতার সোজা করি। সলাতুল জানাজার নিয়ত, যখন সলাতুল জানাজার জন্য আমরা এসেছি, জানাজার জন্য দাঁড়িয়েছি, সলাতুল জানাজার নিয়ত করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত। চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই। নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় এবার। ঠিক আছে, দরকার আছে। আচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ হয়েছে। এখন তাকে গুরুস্থানে কবরস্থানে নিয়ে যাবে এবং তাকে দাফন করা হবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।